উফ, ফাইনালি আবার বেরোনোর সুযোগ পেয়েছি। মানে সারাদিন বাড়িতে থেকে থেকে একদম ভালো লাগে না, একটু বেরোতে না পারলে মনটা যেন একদম ভালো লাগে না। সেই জন্য তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে গেলাম। মানে আমি তো সবার আগে রেডি হয়ে যাই, কারণ কোথাও যাওয়ার কথা শুনলে মানে যেতে হবে ভাবলে সেটা মানে আমি কখন তাড়াতাড়ি রেডি হব সেই জন্য আমি তাড়াতাড়ি ব্যস্ত থাকি। তো তাড়াতাড়ি রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়লাম আমার সেই প্রিয় জায়গাটা, মানে আমি শপিং মলে যাব, যাওয়ার কথা বলছি, মানে প্রিয় জায়গা মানে শপিং। শপিং করলে তো বেশ মনটা মানে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। বাড়িতে থেকে থেকে একটু যদি মনে হয় কোথাও শপিং করতে যাব, চিন্তা করি, ব্যাস আহ সে যে কি আনন্দ, শপিং করতে যেতে হবে। কিছু কিনি না কিনি একটু বাইরে বেরোলেও ভালো লাগে, আর বেরোনো মানে তো একটু তো শপিং হবেই। তো যাই হোক, চলে গেলাম শপিং করতে। তো পুকুর জন্য কিছু জামা কাপড় কিনেছিলাম আর কিছু মাসকাবারি বাজার টাজার এসব কিনবো বলেই গেছিলাম। মাসের শেষ, খাইতে তো হবে, তো সেই জন্য কিনতে চলে গেছি। তো যাই হোক, যথারীতি সব কিনলাম, কেনাকাটি করে এখানে এত ভিড়, স্মার্ট বাজারে গেছিলাম, প্রচণ্ড ভিড়, আর তো ভালো লাগছিল না, তাই বাইরে বসে পুকুকে নিয়ে বসেছিলাম। আর এই দেখো ফেরার সময় যেখানে একটা মাঠের পাশ দিয়ে এসেছিলাম, তো সেখানে বিয়ে বাড়ি হচ্ছিলো কোথাও, মানে গাড়ি ফাড়ি দাঁড়িয়েছিল, বরযাত্রী সম্ভবত ছিল, প্রচুর বাজি ফাটাচ্ছে। তো সারাদিন শপিং করে এত টায়ার্ড লাগছিলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফ্রিতে বাজি ফাটানোই দেখে নিলাম, বাস আর কি, এটাই তো মজা। আহা কি আনন্দ লাগছিল, পুকুও যেমন আনন্দ পাচ্ছিল, আমরাও সাথে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। সবাই তো তাকাতে তাকাতে যাচ্ছিলো যে আমরা কীভাবে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, সেটা কোনো বড় কথা না, আমরা বাঙালিদের এগুলো একটু ফ্রিতে দেখার সুযোগ পেলে সবই হয়ে যায় দেখা। তারপরে এই দেখো পুকুর জামা কাপড় এটা ওটা, আর যে বাকি অনেক মাসকাবারি বাজার টাজার সব কিনেছি, কেনা কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি বাড়িও চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। বাবা খুব ক্লান্ত, খুব ক্লান্ত। চলো টাটা, বাই বাই, ভালো থেকো।